সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আবারও তোমাদের সামনে অনেক দিন পর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা খুব খুব ভালো হবে, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো চলো মুখ ধুয়ে আমি আমার বাবুকে উঠাবো, চলো তোমরাও দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোপুসোনা দেখো কি সুন্দর ঘুম থেকে বসে আছে মাম্মাম এখন। আর এটা হচ্ছে আমার গোপুসোনার বিছানা, এই দেখো। তোমার গোপুসোনা এখন ঘুমু ঘুমু থেকে উঠবে, ঘুমু ঘুমু থেকে উঠবে। ওলে বাবালে, ওলে বাবালে, আমার সোনা তালে, সোনা বাবা তালে, সোনা বাবা তালে। চলো একটু বেরু বেরু করে নেব, চলো আসো আসো আসো, একটু বেরু বেরু করতে হবে তো, একটু বেরু বেরু করতে হবে তো।
আমাদের একটু বেরু বেরু করবে তো নাকি? ও তো একটু বেরু বেরু হবে নাকি? ঘুম ঘুম থেকে উঠে একটু ঘুরু ঘুরু ঘুম থেকে উঠে বেরু বেরু হবে নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো আজকে আমার সোনাটা কি করছো বাবা তুমি? ফুল তো, ফুল তো বাবা আমার বাবুটা, বাবুটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। বাবু একটু ঘুরু ঘুরু করবো।
তো দেখো একদম চলে এসেছি আমি আমার বেডরুমে। তারপর আমার গোপুসোনার বিছানাটা ফার্স্ট তুলে নিচ্ছি। ছোট্ট গোপুসোনার ভিডিও তোমাদের কীরকম লাগে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা খুব সুন্দর সুন্দর ভিডিও আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দিতে পারছি না তার জন্য সরি। যারা আমার ডেলি ব্লগ দেখতে, সত্যি করে আমি এখন দিতেই পারছি না, আশা করি আবারও রেগুলার করব। একটা কারণের জন্য করতে পারছি না, দাঁড়াও ঝটপট করে নিই, সেই কারণটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো অনেক দিন ধরেই ভাবছিলাম বিছানার চাদরটা চেঞ্জ করব করব, করাই হচ্ছিল না। একা হাতে এতগুলো কাজ করতে সত্যি অনেকটাই কষ্ট হয়। যতটুকু পারি মানে মিলিয়ে করার চেষ্টাই করি। আমি যদি না করি সবগুলোই তো পড়ে থাকবে, তো চেষ্টা করি গুছিয়ে গাছিয়ে সুন্দর রাখার। তো আর যতক্ষণ করতে পারি ততক্ষণ করব, যখন পারবো না তখন কিছুই করব না, এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো আমি ঝটপট করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এই যে বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর, সেগুলো কিন্তু আমি সমস্ত গড়িয়াহাট থেকেই কিনেছি। সেলের সময় কিনেছিলাম, কিছুটা এর আগে কিনেছিলাম। আমার খুব ভালো লাগে বিছানার নতুন নতুন বিছানার চাদর পাড়তে, সত্যি করে ভালো লাগে। আর এখানে দেখো আমি ঝটপট করে এখন রেডি হয়ে নিচ্ছি, একটু বেরোবো, কোথায় বেরোবো না বেরোবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকেই মোটামুটি অনেকেই না কিছু একজন কমেন্ট করেছো যে একই ভিডিও তুমি দাও। আমি ভাই একই ভিডিও দিই না, ডেলিকার কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, তার মধ্যে একটু এদিক ওদিক সেদিক। প্লিজ আমার ব্লগগুলো পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কি করি সারাদিন, তাই না? তোমরা না দেখলে তো বুঝতে পারবে না, না দেখে কমেন্ট করাটা নিশ্চয়ই ভালো না। তো এখানে দেখো জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি, কিছুটা কাঁচা মানে কালকের আছে। আসলে জামা কাপড়ের কথা বলো না, এত পরিমাণে গরম পড়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কিছুটা এখানে দেখো জামা কাপড় ছিল, তো সেগুলো এখন আমি ঝটপট ঝটপট করে মেলে দিতে চলে এসেছি। মোটামুটি এগুলো রাত্রে কাচা হয়েছিল। আমাদের বাড়িতে জামা কাপড়ের পরিমাণটা এত বেশি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন পরিমাণটা গরমের, বাচ্চা তো দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, এই এঁঠু হচ্ছে বা জল পড়ে যাচ্ছে আবার রেখে দিচ্ছে, তো অনেকেই জামা কাপড় হয়ে যায়। তো এইদিকে দেখো আমি আরেকটা এই ঘরেরও বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, তো সেটাও কাচা হয়েছে। তো সব কিছু মিলিয়ে চেষ্টা দেখো মানে জামা কাপড় মেলবো কি পড়েই যাচ্ছে। আর এই দিকটায় গাছ আছে, আর ওই দিকটাতেও জামা কাপড় দেওয়া যায়, তো আমি দুই দিকে দিই না, ভালো লাগে না, আমাকেই তো তুলতে হয় আবার ভাঁজ করতে হয়, সমস্ত কাজ তো একা হাতেই করতে হয়। এই জন্য যতটুকু মনে হয় আমার হাতের মধ্যে ততটুকুই আমি চেষ্টা করি। হাউস ওয়াইফদের যে কতগুলো কাজ থাকে যারা করে তারাই বোঝে, সারা দিন যেন চরকি ঘোড়ার মতো ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি জামা কাপড় মেলে দিয়ে। এখানে হচ্ছে পাস্তা, তো মেয়ের জন্য পাস্তা হবে, মেয়ে খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো মেয়েকে বললাম বাবু যে পাস্তাটা আমি বানাবো কি তুমি বানাবে? বললো না মা আমি বানিয়ে নেবো। আর এখানে দেখো কিছুটা জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই যে চাদর টাদর। তারপর ঝটপট করে বাসি যে কাজগুলো আছে, ঘড়ির কাঁটা কিন্তু ঢক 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 করে ঘুরতেই থাকছে, তার সঙ্গে আমিও যেন একদম স্পিডে চলছি। ভগবানকে সবসময় বলি ভগবান দুটো হাত আমার কম হয়ে গেছে, আর দুটো হাত হলে মনে হয় বেশি ভালো হতো, তাহলে তাড়াতাড়ি করে করে নিতাম। তো এখানে দেখো যত তাড়াতাড়ি পারছি কাজগুলো করছি, রোদ বেশি বেড়ে গেলে বাইরে যেতে একদম পারবো না। মানে একটা মেয়ে যে এত কিছু করতে পারে, তোমরা যদি না দেখো ব্লগটা বুঝতেই পারবে না। যে সকাল থেকে উঠে যে যুদ্ধ আমার শুরু হয়ে গেছে, সেই যুদ্ধ কিন্তু এখনও শেষ হয়নি, কখন যে শেষ হবে তার ঠিক নেই। এদিকে গোপুর ঘর আমার পরিষ্কার হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে মোটামুটি কিছুটা পরিষ্কার করে রেখে দিই আমি। এটা একটা আমার সবথেকে বড় অভ্যাস হয়ে গেছে যবে থেকে আমার গোপুসোনা বাড়িতে এসছে। কিছু কিছু জিনিস আমি অনেক কিছু ত্যাগ করেছি, সত্যি করে বলে না মানুষ যদি চেষ্টা করে না ঠিক তার সাফল্য পাবে। তো আমিও সেই গোপুসোনা আসার পর আমার জীবনে অনেক কিছু জিনিস পরিবর্তন হয়েছে, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপর যে কাজগুলো আছে তো সেগুলো করব। মেয়েকে বলেছি বাবু চল তো আমরা দুজন মিলে আজকে যাব, তো মেয়েকেও সঙ্গে নিয়ে যাব। আর এই চুড়িদারটা আমাকে আমার ফ্রেন্ড দিয়েছে, যদি আমার ব্লগটা দেখে তাহলে অবশ্যই কমেন্টটা করো। এটা আমি এইভাবে বানিয়েছিলাম, ও আমার বিবাহবার্ষিকী এই কুর্তিটা দিয়েছিল, মানে পিসটা দিয়েছিল, তো আমি এটা বানিয়েছিলাম। তো খুব সুন্দর দেখতেই পাচ্ছ আমি পরেছি। তো চলো ঝটপট করে এখন কটনের জামা কাপড় পরাটাই সবথেকে ভালো। তো আমি মোটামুটি অনেকটা কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি। মেয়েকে বললাম মেয়ে তুমি তাড়াতাড়ি, এই যে আমার মেয়ে দেখো পাস্তা কাটছে, পাস্তাটা আমি টেস্ট করলাম, ও দারুণ সুন্দর রান্না করতে পারে। ও চিকেন মোটামুটি পকোড়া টুকটাক রান্নাবান্না ও খুব একটা ভালোই করে, খারাপ করে না। তো চলো আমি এই কাজগুলো ঝটপট করে করে নিই, তারপরে কোথায় যাচ্ছি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাপরে গরম, এতটা গরম কি বলবো। তো কিছুটা কাজ সংসারে কিন্তু করে নিয়েছি, মেয়ে ওদিকে রেডি হয়ে গেছে। তো এখন যাব একটু বাজারে, একটু টুকটাক সবজি বাজার তো আছে, তো একটু মাছ নিয়ে আসবো, পেঁয়াজ আর কি কি নেই না নেই, একটু ঠাকুরের জিনিস সব কিছু নিয়ে আসবো। তো এই যে থলে নিয়ে নিয়েছি, ছোট গ্যাসটা এর মধ্যে আছে, ওটাকে ভরতে দিয়ে দেবো। তো চলো বাজারে গিয়ে কি কি নিচ্ছি না নিচ্ছি সবটাই শেয়ার করছি। আর ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে বললাম তুমি ঘুমো করো, তো তালা মারছি ওখানে। এই যে মেয়ে মোটামুটি দেখতেই পেলে সকাল থেকে মোটামুটি আজকে আমি 7:30টায় উঠে কাজ কাম স্টার্ট করে দিয়েছি। এত গরম, যখনই দেখছি লেটে উঠছি, পড়ে গেল চাবিটা কোথায়? ঠিক আছে তো চলো। ফুলগুলো দেখ, ফুলগুলো ফুটছে কিন্তু ঝরে যাচ্ছে। আমরা ওই বাজারে যাবো। দেখো কি সুন্দর একদম হাওয়া দিচ্ছে, রোদটা এখন কম আছে এই জন্য। ফুলগুলো দেখ কি সুন্দর।
তো দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি, চলে এসেছি বাজারে। তো এখন আমি এখান থেকেই সবজি কিনি বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকে, তাছাড়া তোমাদের দাদাভাই নিয়ে আসে শিয়ালদা থেকে, আর আমি এখান থেকে নিই, নাহলে বাড়ি থেকে যে আসে সেই দাদার কাছ থেকে সবজি নিই। আর আমার ক্যামেরাম্যানও চলে এসেছে, মানে আমার মেয়ে, ওর খুব ইচ্ছে আমার সঙ্গে যাওয়ার।
এটা তোমার সাদা যে লাল হবে কতটা?
আর তরমুজটা দেখতে পাচ্ছ এতটা ভালো, বলছে নাকি খুব ভালো, কিন্তু আমি তো এটা পরে ভয়েস দিচ্ছি, তরমুজটা সত্যি খুব ভালো ছিল। তো এখানে দেখো আমি তরমুজটা নিয়ে নিচ্ছি, আর এখানে তরমুজটা দেখতেই পাচ্ছ কতটা হয়ে গেছে। তো আমার সঙ্গে কথা বলছে, দাদা বললো যে খুব ভালো, খারাপ হবে না।
2 কিলো পেঁয়াজ দিয়ে দাও, তাহলে রেখে দাও।
তো এখানে মোটামুটি যেই সবজিগুলো নেওয়া ছিল ঝটপট করে নিয়ে নিয়ে এখন আবার চলতে শুরু করে দিয়েছি।
আর এটা দাও তোমার ফোন।
তো কোথায় যাচ্ছি বলো তো? এখানে দেখো ঠাকুরের জন্য ফুল নিয়ে নেব, যখন এসছি যে ঠাকুরের ফুল নেব না এটা হয়। তো একটা বাড়ির বউ কত কিছু করতে পারে তোমরা মানে ভাবতেও পারো না। প্রত্যেকটা জিনিস ওরা ঠিক ঠিকভাবে করে যায়, মানে একটা মেয়ে যে কত রকম রূপ ধারণ করতে পারো তারও ঠিক নেই। মানে এই ধরো কালী, এই ধরো দুর্গা, এই চণ্ডাল, সব রকম একটা মেয়ে অনেক কিছু করতে পারে। তো মেয়ে বলতে গেলে নারী জাতিকে সম্মান করো, সম্মান করাটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আমার এলবিতে এসে তোমরা অনেকেই বাজে বাজে কমেন্ট করো, খারাপ লাগে, দুঃখ লাগে। তো তুমি যেখান থেকে হয়েছো সেটা হচ্ছে তোমার মা, তো মেয়ে মা মানেই হচ্ছে মেয়ে, তো প্রত্যেকটা মেয়েদেরকে সম্মান করা উচিত।
তারপর এখানে আমাদের সবথেকে বড় যে বাজার, তো সেই বাজারে চলে এসেছি মাছ কিনবো। তো বুঝতেই পারছো আজ যে কত আনন্দ হচ্ছে। আর এই ধরনের ব্লগ তোমরা অনেকেই পছন্দ করো, এই জন্য দেখো এখানে হাই বলছে ভিডিও করছি বলে।
অনেকদিন পর।
তো এই দাদার কাছে পটলগুলো জিজ্ঞেস করলাম, তো বললো আমি এর আগে পটল নিয়ে নিয়েছি, তো এখন তো আর নেবো না।
পটলটা কত করে গো? পটলটা সুন্দর তো।
এক গাদা সবজি নিয়ে গেলে বাড়িতে তোমাদের দাদাভাই প্রচণ্ড বকে।
না মাছ নেবো বা শসাগুলো দেখ অনেক।
আর এখানে দেখো শসা টোসা যা যা আছে, তো দু রকমের কিন্তু পটল আছে, একটা দেখবে সবুজ সবুজ, একটা সাদা সাদা। তারপর এখানে চলে এসেছি মাছের বাজারে। তো কত রকমের মাছ, তো কী মাছ নিচ্ছি না নিচ্ছি তো পরে তোমরা জানতেই পারবে। তো মাছগুলো দেখো, আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখো, আরও কিছু কথা বাকি আছে, তার জন্য পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। আর এটা হচ্ছে আমাদের, মানে আমি যেখানে থাকি সেখানকার সবথেকে বড় বাজার হচ্ছে এই বাজারটা। তো আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। তার জন্য সুন্দর সুন্দর কমেন্ট করো প্লিজ, ফুল ভিডিও দেখো। তোমরা যদি ফুল ভিডিও না দেখো আমি কোথায় গিয়ে দাঁড়াবো একটু বলতে পারো? তার জন্য তোমাদের সাপোর্টের অবশ্যই অবশ্যই দরকার। তো আমি একটা কাতলা মাছ দেখছি, তো দেখা যাক কী নিচ্ছি না নিচ্ছি। তো মোটামুটি একটা স্টেপ হয়ে গেছে, মানে বাজার টাজার করে নিয়ে এসে সোজা বাড়ি চলে এসেছি। মেয়ে স্কুল চলে গেছে। তারপর দেখো বসার কোনো সময় নেই, এক গ্লাস জলও খেতে পারিনি, এসেই আবার কাজ করতে শুরু করে দিয়েছি। যেহেতু সকালে এই বাসনগুলো মেজে রেখে গেছি, তো এগুলো এখন সব ঠিকঠাক করে রাখছি। আবার দুপুরে যে রান্নাবান্না হবে তো সেগুলো এখন গোছগাছ করবো। এক কাপ সকালে চা পর্যন্ত জোটেনি। বুঝতে পারছো তো যে আমি সারাদিনটা কত ব্যস্ত থাকি, এত ব্যস্তর মধ্যে এলবি করি, প্লাস আমার ফ্যামিলির সঙ্গেও কথা বলি, তো তারপরেও আমি ভিডিও করি, সব কিছু আমি একা হাতে করি। একা হাতে করাটা যে কতটা কষ্টকর যারা করে তারাই বোঝে। তো সমস্ত বাসন আমি গুছিয়ে গাছিয়ে রাখছি। কিন্তু হ্যাঁ, একটা জিনিস কি বলতো, আমি একা কষ্ট করে যাচ্ছি, লড়ে যাচ্ছি, তার সঙ্গে কিছু মানুষ আছে যারা আমাকে প্রচণ্ড পরিমাণে একদম সাপোর্ট করে, সব সময় A to Z থেকে সাপোর্ট করে। তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো তাদের নাম নিতে পারছি না, কিন্তু তারা আমার জীবনে বলতে পারো একটা ভগবান। তারা যদি আমার জীবনে না থাকতো সত্যি আমি হয়তো হারিয়েই যেতাম। একটা সময় এসেছিলো আমার, জানো, যখন আমার পাশে কেউ ছিল না, এই মানুষগুলো আমার পাশে ছিল, আমাকে সব সময় উৎসাহ দিয়ে গেছে যে হবে হবে হবে, তোর দ্বারাই হবে, তুই একটু ধৈর্য ধর, তোর দ্বারাই হবে, তুই একটু ধৈর্য ধর, একদিন না একদিন ঠিক সাফল্য পাবি। তো সত্যি কথা, আজ আমি তাদের মুখের দিকে তাকিয়ে কেঁদেছি, কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, কিন্তু আমি তাদের কথা শুনে না আমি ক্লান্ত হইনি, না আমাকে লড়তেই হবে। তারা এমনই মানুষ যে আমাকে লড়ার ক্ষমতাটুকু জুগিয়ে দিয়েছে, তার জন্য ভগবানের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আমার ভিডিওটা তোমরা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে এতটা ভালোবাসার জন্য।
তো এই আমি রান্নাঘরে এসে ভাতের চালটা ধুয়ে জল দিয়ে দিয়েছি ফিল্টারে, আর তার মধ্যে আবার পাম্পের জলটাও শেষ হয়ে গেছিলো, তো জলটা আবার চালালাম। উফ, আজকে তো এত গরম কি বলবো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10টা, মানে 10টা 10 বেজে গেছে। অত সকালে উঠেও যেন আমি কাজ করতেই পারছি না। তো এখন আমি আর ছেলে মিলে চা খাবো, ছেলেকে আজকে স্কুলে পাঠাইনি, এত গরম হলেও একদম সোমবার থেকে যাবে। তো এখন আমি রান্না বান্না কি করছি না করছি সবটাই দেখাবো। আর মাছটা জানো তো বন্ধুরা খুব ভালো ছিল, তো কিছুটা মাছ রেখেছি। আর মাছের তেল তো আমার প্রচণ্ড ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। আর ওদিকে মাছ নিয়ে নিয়েছি। আমার তো দুবেলা রান্না হয় না, মানে দিনে যে রান্নাটা করি সেটাই আমরা রাত্রেই খাই। দুবেলা রান্না করা সত্যি কথা আমার পক্ষে সম্ভব না, আমি দুবেলা রান্না করতে পারবো না। তো এখন আমি চাটা নিয়ে নিই, আর কী কী রান্না বান্না করছি সবটাই দেখাচ্ছি, প্লাস পুজো আছে। মেয়ে বললো আমি এসে ভাত খাবো, যেহেতু সকালে পাস্তা খেয়েছে, পাস্তাটা দারুণ বানিয়েছিল, আমি খাইনি, মেয়ে বলছিল কেন ও পাস্তাটা খুব সুন্দর বানায়। তো চলো আমি চাটা বানিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো দেখো চাটা নিয়ে চলে এসেছি। তারপর ফ্রিজে কি আছে না আছে সব কিছু দেখতে শুরু করে দিয়ে দিয়েছি। মেয়েদের ধর্মই হচ্ছে তাই, সংসারে কোনটা খারাপ হচ্ছে কোনটা ভালো থাকছে কোনটা কি হচ্ছে এগুলো যদি ঠিকঠাকভাবে না রাখি তাহলেই তো হয়ে গেল। তো আমি মোটামুটি কাজ কিন্তু কিছুই জানতাম না, যেটুকু কাজ শিখেছি আমি আমার শ্বশুরবাড়ি থেকেই শিখেছি। তো ইঁচড়টা দেখছি, ভাবলাম ইঁচড়টা বানিয়ে নেবো কি বানাবো না। উফ বাপরে বাপ, আমি এত গরমে না ক্লান্ত হয়ে গেছি সত্যি করে। চা তো গরম কি, আমি নিজেই এত গরম হয়ে গেছি, চা খাবো কি, কিন্তু কাজ তো করতেই হবে। আজকে প্রচণ্ড ব্যস্ত, মানে আমি কোন দিকটা করবো আর কোন দিকটা রাখবো কিছুতেই বুঝতে পারছি না। ঘড়ির কাঁটা যেন ঢক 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 করে বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে। আর এখানে দেখো মোটামুটি আমার ভাতটা হয়ে গেছে। এখানে পটল আর হচ্ছে আলু আমি ভাজতে দিয়ে দিয়েছি। পটলটা আমার প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে, পটল খেতে আমি সত্যি করে খুব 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 ভালোবাসি। তো এখানে পটল চিংড়ি রান্না করবো, তার সঙ্গে মাছগুলো ধুয়ে ধায়ে রেখেছি, কিছুটা মাছ করব। তো চলো আমি রান্নাগুলো করি। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজ আমি এটা ফার্স্ট টাইম শিখেছি রেসিপিটা, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো মাছ ভাজতে গেলে আমার প্রচণ্ড ভয় লাগে, যে ছিটে ছিটে পড়ে না গায়ের ওপরে, তো ওটা খুব কষ্ট হয়। তো চলো আমার রান্না করতেই হবে, কখন যে খাবো কখন যে আমার গোপু পুজো করবো। হু হু বাবারে বাবারে বাবারে। তোমরা যারা ভাবো যে সারাদিন এলবি খুলে বসে থাকি, সারাদিন বসে থাকি, একটা রং, একটা সংসারে যে কত কাজ থাকে, এতগুলো কাজ করেও এলবি করা কতটা কষ্ট, উফ বাবারে বাপ।
এখানে দেখো পটল চিংড়ি আমার একদম রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা রান্না আমার খুব সুন্দর হয়েছিল। তো এটাই হচ্ছে একটা নতুন রেসিপি। এটা হচ্ছে পেঁয়াজ আর তার সঙ্গে একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি, আর ছোটো ছোটো করে আলু দিয়ে মাছের তেল। বাবা আমার কি দারুণ লাগে জানো তো বন্ধুরা। আমার বাড়িতে আবার এইসব খাবার খায় না কেউ, আমি একমাত্র খেতে ভালোবাসি। আমি মাছের তেলটা ফেলতে চাইনি। আর মোটামুটি 2.5 কিলো 3 কিলো মোটামুটি কাতলা ছিল। 3 কিলো কাতলার তেলটা বুঝতেই পারছো কতটা বড় হবে। তো বেশ ভালোই হয়েছিল মাছের তেলটা। এটা আমাদের রাধাদি শিখিয়ে দিয়েছে, বললো এইভাবে একবার বানিয়ে দেখো। আমি মোটামুটি বেগুন দিয়ে ভাজি, কিন্তু আজকে ফার্স্ট টাইম আলু দিয়ে করেছিলাম আর সত্যি খুব ভালো হয়েছে। তো এই যে মাছটা মোটামুটি বসিয়ে দিলাম। এখানে আমার আমের চাটনি হচ্ছে, আর এখানে দেখো মাছের তেলটা হয়ে গেছে, তার সঙ্গে পটল চিংড়ি হয়ে গেছে। আর আমি একবেলা রান্না করি গো, দুবেলা রান্না করতে পারি না, এত গরমের মধ্যে আমার একদম ভালো লাগে না। তো আমার মানে তোমাদের দাদাভাই কিছু বলে না। তারপর দেখো এখানে ঝটপট করে আমার গ্যাসটা মুছতে চলে এসেছি। রান্না করার পর মাছ বা চিকেন যেদিন রান্না হয় সেদিন দেখবে গ্যাসের এদিক ওদিক সেদিক হয়ে যায়। তো এখানে আমি মোটামুটি যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। তো এখানে দেখো বাসনগুলো এখন আমি ঝটপট ঝটপট করে মেজে নেব। তারপর বাসনপত্র যেগুলো আগের ছিল সেগুলো সব গুছিয়ে রাখবো। সংসারের কাজ বলো তো কতটা, ওরে বাবারে বাবারে। সারাদিনের পর যখন আমি একটুখানি শুই না তখন আমার পা দুটো যেন তো এত পরিমাণে ব্যথা করে, যেন ভালোই লাগে না, ভালোই লাগে না। তো আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, কে আর করবে বলো। তো বলো বন্ধুরা, একটা হাউস ওয়াইফ কি বসে থাকে? বসে থাকে কি থাকে না? তারা আছে বলে একটা সুন্দর সংসার আছে। তো এই জন্যই মনে করি হাউস ওয়াইফকে না কোনো সময় অসম্মান করো না গো। তারা প্রচণ্ড পরিশ্রম করে, প্রচণ্ড পরিশ্রম করে বলেই যখন অফিস থেকে বরমশাইরা যখন বাড়ি ফিরে না, এক গাল হাসি নিয়ে যখন এক গ্লাস জল দিয়ে বলি তুমি বড্ড ক্লান্ত, তখন কিন্তু কোনো হাজব্যান্ড কোনো ওয়াইফ মানে বউকে বলে না, মানে আমি আমার ক্ষেত্রে দিয়ে বলছি, কোনো কথা ছাড়ো, তো বলে না যে তোমার প্রচণ্ড ক্লান্ত লেগেছে, সারাদিন এত কষ্ট করে কাজ করেছো, চলো দুজনে বসি। তো সবসময় আমি আমার ক্ষেত্রে দিয়েই বলি, কেন অন্যের ক্ষেত্রে বলবো বলো, অন্যদের তো অনেক কিছুই থাকতে পারে। তো একটা মেয়ে যে কতটা সংসারের জন্য কষ্ট করে সেটা আমি নিজেকে দেখলেই বুঝতে পারি। যাদের জীবনে যেরকম আনন্দ কষ্ট ভগবান দিয়েছে তাকে ততটুকুই সুখ ভোগ করতে হবে। তারপর এখানে দেখো তোমাদের দাদাভাই একটু মিষ্টি নিয়ে এসছে, জিলাপি নিয়ে এসছে। এখন আমি ঠাকুর ঘরে স্নান টান করে চলে এসেছি। এখন আমি আমার গোপু পুজো করবো, আর তোমরা আমার গোপু পুজো দেখতে থাকো। আর গোপু পুজো তোমাদের কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট করবে। আমি একদিন আমার গোপু পুজোর প্রত্যেকটা মানে সকালবেলা থেকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি আমার গোপুসোনাকে যেভাবে আদর করি, যেভাবে রাখি, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ছেলে মেয়েকে যেরকমভাবে ভালোবাসি, আমি মনে করি আমার চার ছেলে মেয়ে মানে হচ্ছে এক মেয়ে তিন ছেলে। আর এখানে দেখো তরমুজটা নিয়ে এসেছিলাম, এতটা ভালো তোমাদেরকে কি বলবো বন্ধুরা, খুব খুব ভালো। তো এখানে আমি আমার গোপুসোনাকে তরমুজ দেবো, তো সেটাকে ঝটপট করে কেটে নিচ্ছি। তার মধ্যে দেখো লস্যি দিয়েছি, দই দিয়েছি, জিলেপি দিয়েছি, মিষ্টি দিয়েছি আর ফল দিয়েছি। তো আজ আমার গোপুসোনাকে এটাই ভোগ দিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে না, বাপরে বাপ, আমি যখন আদর করি না আমার মনটা একদম ভরে যায়। দেখো ওরে বাপরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো দেখো যে যেরকমভাবে পুজো করতে পারে সে সেরকম করে, আমি যেরকমভাবে পারি তো তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। তো পুজো করলাম, ঠাকুর নাম করলাম, করে এখন সোজা চলে এসেছি খেতে। এখানে দেখো ছেলে তো কোনো কিছু নেবে না, শুধু জাস্ট মাছের ঝোল দিয়ে খাবে। তো চলো আজকের ব্লগটা শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।